হয়েছে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে মন্দির ভাঙচুর হচ্ছে যে একেবারেই ভিত্তি এবং অসত্য আমরা ইউরোপ সরকারকে অনুরোধ জানাব ভারত যদি তিস্তা চুক্তিতে সায় না দেয় প্রয়োজনের চিনকে নিয়ে আপনারা তিস্তা ভাঙা পরিকল্পনা করেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় আজ্ঞাসনের ষড়যন্ত্র চলছে শেখ হাসিনার পতন পরবর্তী ভারতের সাথে যে বাংলাদেশের সংকট আমরা মনে করি যে সেই সংকটের জন্য তাই ভালো আজকেও যাও যখন দেশে নতুন করে এই অন্তর্বর্তীকালে সরকারকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় আজ্ঞাসনের ষড়যন্ত্র চলছে আদিমত্যবাড়িদের ষড়যন্ত্র চলছে যুব অধিকার পরিষদ ঠিকই সেই সময় একটা যুব সমাবেশের ডাক দিয়েছে যে সংকট তৈরি হয়েছে বিশেষ করে বাংলাদেশের সংকট আমরা মনে করি যে সেই সংকটের জন্য তাই ভালো সরকার পক্ষ থেকেও সুস্পষ্ট বার্তা ছিল রাজনৈতিক দলগুলো করেছে ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক সেটি স্বাভাবিক ভাবেই চলবে তবে আওয়ামী লীগকে পরবর্তী বাংলাদেশের সরকার কিংবা কোন রাজনৈতিক দলকে সেভাবে দাস দাসীর মতো ব্যবহার করতে পারবে না যার ফলে ভারতের দিক থেকে এই প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে এবং প্রচারিতা চালাচ্ছে যে বাংলাদেশে সব জনগণের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে মন্দির ভাঙচুর হচ্ছে যে একেবারেই ভিত্তিহীন এবং অসত্য আমরা ভারত সাহায্য বিদেশি

মন্ত্রী পরস্ত সচিব এখানে এসেছে দেখেছেন ওই যে বলে খেলার নাম বাবাজি আগে যারা আসতো পায়ের উপরে পা কথা বলত এখন দেখেছেন তো বাংলাদেশের পরস্ত সচিবের সাথে কথা বলে বিরায়ের সাথে মানচিত হবে কাজে আপনি যদি মাথা উঁচু করে দাঁড়ান আপনার প্রতিপক্ষ সেভাবে আপনাকে সম্মান করবে এই পরিবর্তিত বাংলাদেশে আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো দাবি জানিয়েছে গত ষোলো বছরে

প্রয়োজনে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের দ্বারস্থ হন কিন্তু আমাদের সৈন্য নদীর অবিন্ন নদীর ন্যায্য হিসা তিনটা চুক্তি আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমরা ইউরোপ সরকারকে অনুরোধ জানাবো ভারত যদি তিনটা চুক্তিতে সায় না দেয় প্রয়োজনে চিটকে নিয়ে আপনারা তিনটা মহাপরিকল্পনা বাস্তবায়ন